কপাল খারাপ হলে অ্যাকচুয়ালি যা হয়, পুরো কপালটাই খারাপ। সো বন্ধুরা, আমি আজকে দেখাচ্ছি যে আমার জামরুল গাছের কি অবস্থা। এটা সবুজ থাই যেটা লম্বা জামরুল আছে সেটাই। জামরুল বাঁধার পরে ঠিক এত বড় সাইজ হয়ে যাওয়ার পরে, এটা তো অনেকটাই ছোট, তারপরে সব ঝরে গেছে। ঠিক ঠান্ডা গরমের জন্য এই জিনিসটা আমার হয়েছে। এখানে এতগুলো জামরুলের মধ্যে একটা আছে, আর এইগুলো আমাকে এখন সবই কেটে ফেলে দিতে হবে, কারণ এইগুলো আমার হবে না, এই জামরুলগুলো আর হবে না, এইভাবে পড়েছে। তো এত কষ্ট করে বাঁধতে হয়, হাত ব্যথা হয়ে যায় বাঁধতে গেলে। তো আমি সব দিকটা দেখানোর চেষ্টা করছি। আজকে সবসময় ভালো জিনিসই দেখাই, আজকে খারাপটাই দেখিয়ে দিলাম। দেখুন কত জামরুল ছিল, একবারে সব পড়ে গেছে। এত কষ্ট করে বাঁধা জামরুল এই অবস্থা, একটাই মাত্র আছে। সব দিকে প্রতিটা জায়গাতে পুরো আমি এত বেশি পরিমাণে ঝরে গেছে যে কিছু বলার নেই। এত বড় বড় জামরুল হওয়ার পরেও ঝরে গেছে। আজকে এটা হচ্ছে ঠান্ডা গরমের জন্য। আপনাদেরও কারোর সাথে এরকম হলে এগুলো খুলে ফেলে দিতে হবে। এটা শুধু এতটুকু, আরও আমি প্লাস্টিক তুলেছি, চারদিকে ভর্তি আছে। যেহেতু এক হাতে ফোন ধরে এক হাতে ভিডিওটা করা হচ্ছে, ওই জন্য ঠিকঠাক বোঝানো যাচ্ছে না। সবই ঝরে গেছে। এখানে চারটে বেঁধেছিলাম, দুটো ঝরে গেছে, দুটো আছে, যার জন্য এটা রেখে দিলাম। আর বেশিটাই তো পুরো ঝরে গেছে, যার জন্য আমাকে ফেলে দিতে হবে। সাদা জামরুলটা অতটা হয়নি, সাদা জামরুলগুলো বেশ ভালোই হয়েছে, এগুলো বেশ বড় হয়ে গেছে। এরপরে ফের একটা ফুল আসবে, সেই ফুলটাতে সবটাই জামরুল থাকবে। গাছে দুটো কারণে হয়, গাছে অতিরিক্ত ফল নিলে অনেক সময় এরকম হয়ে থাকে। আমি ভেবেছিলাম এবারে ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু হয়নি, কপাল খারাপ, কিছু করার নেই। নেক্সট টাইম বড় হলে জামরুল দেখাবো আপনাদেরকে কতটা কি বড় হয়েছে না হয়েছে। আজকে এই পর্যন্তই। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার সঙ্গে থাকবেন। Thank you. আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কমেন্টে কারোর কিছু জানা থাকলে একটু কমেন্ট করে দেবেন, যেরকম ঝরে গেলে বা জামরুল এইভাবে পড়ে গেলে কী করতে হয় না করতে হয়।